আজকের মহাবিশ্বের বার্তা। আপনি যদি এই সময়ে এই বার্তাটি শুনতে সক্ষম হন, মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়, আমি আপনাকে কিছু বলতে এসেছি, আমার কথাগুলি মনোযোগ দিয়ে শুনুন। আপনার সামনে দুটি বিকল্প রয়েছে। জীবন দুটোই তোমার জন্য কল্যাণকর, কারো কথায় কান দিও না। আপনার পথের আমি আপনাকে সবসময় সহজ পথ দেখাচ্ছি। এই যে পথ আমি প্রশস্ত করি কেন, তোমার পথে কোনো বাধা আসবে না। যখনই তোমার ঘাটতি বুঝতে পারবে, তোমার জীবন তার কাছে সমর্পণ কর, দেখো সব ঠিকঠাক চলছে, দুঃখের মেঘ কেটে যাবে, তোমার জন্য জীবনটা আশ্চর্যজনকভাবে বদলে যাবে। তোমার দুঃখ, তোমার কষ্ট এখন সুখে পরিণত হবে, হয়তো এতদিনে পাওয়া যাবে। আপনি যদি এই বার্তাটি এখনই শুনতে পান তবে এর অর্থ হল মহাবিশ্ব আপনাকে তার বার্তাটি শোনার জন্য অত্যন্ত ভাগ্যবান, মানে মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। আপনি আপনার তুমি তোমার কর্মের সুখ ফল পাও, তোমার ভাগ পাও। আমি তোমার মধ্যে যা কিছু সুখ লিখেছি সে সুখ অবশ্যই তোমার কাছে পৌঁছাবে। আজ সকালে ঘুম থেকে উঠার সাথে সাথেই পদক্ষেপ নিন। আপনার কাজ আপনার ভাগ্যের সিদ্ধান্ত নেবে একটি সোনালি কলম দিয়ে। নেতিবাচক শক্তি থেকে আপনি পবিত্র হয়ে উঠছেন, হয় আপনার উপর আধিপত্য। আমার সন্তান, এটা মেনে নাও। পুণ্যবান আত্মারা তোমার সাথে অজানা রূপে যোগ দেবে, তোমাকে সাহায্য করবে, তোমাকে পথ দেখাবে। যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে তা এখন তোমার কাছে পৌঁছাবে। দেখ আমার প্রিয়, এই মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত। তোমার আলো সূর্যের আলোর মতো সামনে থেকে আসছে। সোনালি ভবিষ্যৎ তোমাকে, আমার প্রিয়, তুমি এগিয়ে যাবে। জটিল পথ হঠাৎ তোমার জন্য খুলে যাবে। তোমার মনে যে সুখ ছিল, তুমি জীবনে সেই সুখ পেতে শুরু করবে। পথ সরল হয়ে যাবে, পথ সুগম হবে। প্রিয়, তুমি এমন কাজ করেছিলে যার ফল তুমি এখন পর্যন্ত পাবে না। তুমি তোমার জীবনের কথা ভেবেছিলে, আপনার ব্যবসায় আপনি আপনার সন্তানদের সুখ পাবেন, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, আপনার পরিবারের সদস্যদের ভাগ্যও খুলতে শুরু করবে। আপনি যেদিকে তাকাবেন আপনি সমৃদ্ধি দেখতে পাবেন। এটা নিয়ে চিন্তা না করে এক ধাপ এগিয়ে যাওয়ার সময় এসেছে। আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে দেখে আপনি অবাক হবেন এবং আপনার মনে যতই অশান্তি আছে, আপনি অনেক কিছু পেতে চলেছেন। হঠাৎ করেই ভালো কিছু ঘটতে যাচ্ছে। তুমি কিছু শুভ ঘটনা ঘটতে চলেছে। তোমার কাছে মানুষের প্রত্যাশা সূর্যের মতো বাড়বে। জীবন হঠাৎ করে আলোকিত হয়ে উঠবে। প্রিয়, এটি কোনো কাকতালীয় নয়। আমার এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছে। আজকের মহাবিশ্বের বার্তা। আপনি যদি এই সময়ে এই বার্তাটি শুনতে সক্ষম হন, মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়, আমি আপনাকে কিছু বলতে এসেছি, আমার কথাগুলি মনোযোগ দিয়ে শুনুন। আপনার সামনে দুটি বিকল্প রয়েছে। জীবন দুটোই তোমার জন্য কল্যাণকর, কারো কথায় কান দিও না। আপনার পথের আমি আপনাকে সবসময় সহজ পথ দেখাচ্ছি। এই যে পথ আমি প্রশস্ত করি কেন, তোমার পথে কোনো বাধা আসবে না। যখনই তোমার ঘাটতি বুঝতে পারবে, তোমার জীবন তার কাছে সমর্পণ কর, দেখো সব ঠিকঠাক চলছে, দুঃখের মেঘ কেটে যাবে, তোমার জন্য জীবনটা আশ্চর্যজনকভাবে বদলে যাবে।
তোমার দুঃখ, তোমার কষ্ট এখন সুখে পরিণত হবে, হয়তো এতদিনে পাওয়া যাবে। আপনি যদি এই বার্তাটি এখনই শুনতে পান তবে এর অর্থ হল মহাবিশ্ব আপনাকে তার বার্তাটি শোনার জন্য অত্যন্ত ভাগ্যবান, মানে মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। আপনি আপনার তুমি তোমার কর্মের সুখ ফল পাও, তোমার ভাগ পাও। আমি তোমার মধ্যে যা কিছু সুখ লিখেছি সে সুখ অবশ্যই তোমার কাছে পৌঁছাবে। আজ সকালে ঘুম থেকে উঠার সাথে সাথেই পদক্ষেপ নিন। আপনার কাজ আপনার ভাগ্যের সিদ্ধান্ত নেবে। একটি সোনালি কলম দিয়ে নেতিবাচক শক্তি থেকে আপনি পবিত্র হয়ে উঠছেন। হয় আপনার উপর আধিপত্য। আমার সন্তান, এটা মেনে নাও। পুণ্যবান আত্মারা তোমার সাথে অজানা রূপে যোগ দেবে, তোমাকে সাহায্য করবে, তোমাকে পথ দেখাবে। যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে তা এখন তোমার কাছে পৌঁছাবে। দেখ আমার প্রিয়, এই মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত। তোমার আলো সূর্যের আলোর মতো সামনে থেকে আসছে। সোনালি ভবিষ্যৎ তোমাকে, আমার প্রিয়, তুমি এগিয়ে যাবে। জটিল পথ হঠাৎ তোমার জন্য খুলে যাবে। তোমার মনে যে সুখ ছিল, তুমি জীবনে সেই সুখ পেতে শুরু করবে। পথ সরল হয়ে যাবে, পথ সুগম হবে। প্রিয়, তুমি এমন কাজ করেছিলে যার ফল তুমি এখন পর্যন্ত পাবে না। তুমি তোমার জীবনের কথা ভেবেছিলে। আপনার ব্যবসায় আপনি আপনার সন্তানদের সুখ পাবেন, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, আপনার পরিবারের সদস্যদের ভাগ্যও খুলতে শুরু করবে। আপনি যেদিকে তাকাবেন আপনি সমৃদ্ধি দেখতে পাবেন। এটা নিয়ে চিন্তা না করে এক ধাপ এগিয়ে যাওয়ার সময় এসেছে। আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে দেখে আপনি অবাক হবেন এবং আপনার মনে যতই অশান্তি আছে, আপনি অনেক কিছু পেতে চলেছেন। হঠাৎ করেই ভালো কিছু ঘটতে যাচ্ছে। তুমি কিছু শুভ ঘটনা ঘটতে চলেছে। তোমার কাছে মানুষের প্রত্যাশা সূর্যের মতো বাড়বে। জীবন হঠাৎ করে আলোকিত হয়ে উঠবে। প্রিয়, এটি কোনো কাকতালীয় নয়। আমার এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছে দেখে অবাক হবে। তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ হতে শুরু করবে। মায়ের কাছে তার বার্তা, আমার সন্তান, তোমার সাথে এমন কিছু হবে, প্রকৃতি তোমার সমস্ত ভুল ক্ষমা করবে, ভুল করলেও তোমায় মাফ করে দেন। এখন তোর নাম নিয়ে আলোচনা হবে না। আপনি যে কাজই করুন না কেন আপনার কাজের কথা হবে এবং প্রশংসিত হবে। আপনার পথে আসা প্রতিটি বাধা নিজেই দূর হয়ে যাবে এবং এটি আপনার ব্যক্তিগতভাবে একটি অলৌকিক ঘটনা থেকে কম হবে না। দেখবেন, সুখ পাবেন। ধৈর্য ধরুন প্রিয়তমা, যে চলে গেছে সে আপনা আপনিই তোমার জীবনে আসতে শুরু করবে। মনে হচ্ছে তোমার ভাগ্যের তালা খুলে যাবে তোমার বোঝা বহন করার জন্য। বিশ্ব জানে যে আমিই তোমার আশ্রয়। ক্ষণে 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 তোমার পথ দেখাব। যখন তুমি দুর্বল মনে হও, যে কোনো দরজা আপনার সামনে বন্ধ, একটি বিশুদ্ধ হৃদয় এবং বিশুদ্ধ আত্মা দ্বারা আকৃষ্ট হয়। একটি ইতিবাচক অদৃশ্য শক্তি আছে যেটি আপনাকে সমর্থন করতে চায়। যখন এটি উপলব্ধি করে যে এই মহাবিশ্বে এটি একটি মাত্র আত্মাকে নির্দেশ করে, আপনার চারপাশে এমন ব্যক্তিত্ব যিনি এই দৈবশক্তির নির্দেশনা মহানুভবতা অর্জন করেছিলেন এবং আজ তিনি এই পৃথিবীতে নেই, কিন্তু তারপরে এই ঐশ্বরিক শক্তি আপনাকে পথ দেখানোর সিদ্ধান্ত নিয়েছে।
আপনার সংকল্প এবং আপনার নিষ্কলঙ্ক আত্মা দ্বারা প্রভাবিত হয়ে আপনার জীবনে প্রবেশ করছে। এর উদ্দেশ্য হল আপনার জীবনকে সুখ ও সমৃদ্ধিতে পূর্ণ করা এবং আপনি এই ধরনের শক্তিতে পূর্ণতা অর্জন করবেন। শক্তি অতীতেও কিছু মহান আত্মাকে পথ দেখিয়েছে এবং তাকে তার গন্তব্যে নিয়ে গেছে। এখন এই শক্তি আপনার সাথে রয়েছে এবং আপনার প্রতিটি প্রচেষ্টাকে সমর্থন করতে প্রস্তুত রয়েছে। এর প্রভাব আপনার ব্যক্তিগত ক্ষেত্রেই হোক না কেন তা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রেই দৃশ্যমান হবে। জীবন বা আপনার জীবনে এই শক্তির প্রবেশ আপনার পেশাগত জীবনে একটি নতুন সূচনার চিহ্ন। এই দৃশ্যমান শক্তি জানেন যে আপনি কোথায় যেতে চান সেই পথটি স্বয়ংক্রিয়ভাবে প্রকাশ করবে। এটি অনুভব করার জন্য আপনাকে কেবল আপনার অন্তরের শান্তিতে বিশ্বাস করতে হবে, কারণ এই শক্তি আপনার মনের কণ্ঠস্বর শোনে এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করে। এটি ক্রমাগত কাজ করে যাতে আপনি আপনার স্বপ্নের সঠিক পথ এবং দিকটি জানতে পারেন এবং এই শক্তি আপনাকে সেই পথে নিয়ে যায় যা আপনার জন্য সবচেয়ে উপযুক্ত, কারণ এটি এখন আপনার যাত্রা আরও সহজ এবং সহজ হবে। আমি আপনাকে প্রভাবিত করার জন্য এই অদৃশ্য শক্তিকে নির্দেশ করেছি, কারণ আমরা কেবলমাত্র নেতিবাচক শক্তিকে থামাতে পারি না, কারণ এর প্রভাবে আমাদের কাজও সহজ হয়ে যায়। শক্তি হল একজন অন্ধ ব্যক্তির কাছ থেকে সমর্থন পাওয়ার মতো। একজন ব্যক্তির জন্য কেউ তার হাত ধরে তাকে পথ দেখায়, যদি সে তাকে বোঝায় যে সামনে একটি পাথর রয়েছে, আপনাকে এই দিকে যেতে হবে। শক্তি আপনাকে হাজার হাজার মহান মানুষের সমর্থন পেতে হবে। প্রিয় বৎস, একটি অদৃশ্য শক্তি আপনার মধ্যে মহান ব্যক্তিদের গুণগুলি সঞ্চয় করতে কাজ করে এবং আপনাকে সেই গুণগুলি অর্জন করতে সহায়তা করে। মহান ব্যক্তি বিশেষ এটি আপনাকে সেই উচ্চতায় পৌঁছাতে সাহায্য করবে যা শুধুমাত্র মহান ব্যক্তিরা পান। আপনার মনের মধ্যে লুকিয়ে থাকা এই শক্তি আপনাকে প্রতি মুহূর্তে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আমার প্রিয়, দৃঢ় স্থিতিশীলতার সাথে এই অদৃশ্য শক্তির ক্রমবর্ধমান প্রভাব মানুষকে আপনার পাশে নিয়ে আসবে। এই শক্তি আপনাকে সর্বোচ্চ মর্যাদার দিকে নিয়ে যাবে, যেখানে লোকেরা আপনাকে সম্মান করবে, আপনাকে অনুপ্রেরণার উৎস হিসাবে দেখবেন এবং আপনার চিন্তাভাবনা এবং কর্ম দ্বারা অনুপ্রাণিত হবেন। এবং এই শক্তির প্রভাব আপনার আশেপাশের লোকদেরকে আপনার আদর্শ এবং বার্তাগুলির প্রতি আকৃষ্ট করবে এবং তারা আপনার সাথে কাজ করতে চাইবে। এর বার্তা দিয়ে আপনাকে উৎসাহিত করুন। আমি এই মাধ্যমে আপনাকে বলতে চাই যে আপনি কল্পনা করার চেয়ে বেশি পাবেন। আপনি একজন বিশুদ্ধ আত্মা, আপনার অভ্যন্তরীণ শক্তি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমার প্রিয় জি, এভাবেই একটি চুম্বক অন্য চুম্বককে আকর্ষণ করে। আপনি আপনার এই বার্তাটি শুনে মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে একটি বন্ধ দরজা খুলতে চলেছে। আপনি নির্বাচিত হয়েছেন, আপনি ভাগ্যবান, কারণ আপনার জীবনে এখন একটি বড় পরিবর্তন ঘটতে চলেছে। আপনি চলার পথে যা তোমার আপনার জন্য সফলতার দ্বার উন্মোচন হচ্ছে, আপনি যেদিকে অগ্রাহ্য করেছিলেন সেদিকে আপনি হঠাৎ করেই প্রবল আশীর্বাদ পেতে চলেছেন এবং কিছু চ্যালেঞ্জের অবসান ঘটছে। দেখবেন অর্থের যোগান দেবেন, নতুন কিছু পাবেন, আপনার উৎসাহ বাড়বে, সময় ও পরিস্থিতি উভয় অনুকূলে থাকবে। এই সময়টা যে কেটে যাচ্ছে এটা ছিল তোমার কিছু অসুবিধা যা তোমার জীবনে দূর হতে চলেছে। তোমার জীবন ভিতরে থেকে বাইরে সচেতন হতে চলেছে। এখন তোমার জীবনের ত্রুটি বিচ্যুতি দূর হয়ে যাচ্ছে, এখন তুমি শ্রেষ্ঠ হয়ে উঠছ।
দিন দিন সুখে ভরে যাচ্ছে জীবনের শূন্যতা, অসম্পূর্ণতা হঠাৎ করেই চলে যাবে, অসম্পূর্ণ থেকে যাচ্ছে তোমার জীবন। খুব সুন্দর করে তুমি এগিয়ে যাচ্ছ জীবনে, খুলে যাচ্ছে স্বয়ংক্রিয়ভাবে। আপনার সাথে কি হচ্ছে, কেন হচ্ছে এবং ভবিষ্যতে কি হবে, ধীরে ধীরে আপনি জানেন যে আপনি হঠাৎ করে অনেক স্বপ্ন পূরণ করবেন, যে আপনি কর্ম করছেন, আপনি তার শুভ ফল পাচ্ছেন। আমার প্রিয়, সবকিছু চলছে, ভালো থেকো। হঠাৎ তোমার সাথে সবকিছু খুলে যাবে, সুখের তালা খুলতে যাচ্ছে, নাম নিবন্ধন কর এবং এটি একটি সোনালী যাত্রা যার মধ্যে আপনি এগিয়ে যাচ্ছেন। তিনি আপনার সুখী, তিনি আপনার খুব কাছের মানুষ, আপনার জীবনে চলছে। হ্যাঁ, এটা হাসি, সে হাসে, সে তোমাকে অনেক আশীর্বাদ দেয়। তুমি ঠকাও, তুমি প্রতারিত হও তার কথায়, তুমি জীবনে বহুবার তোমার ক্ষতি করার চেষ্টা করেছ। আমার প্রিয়, সাবধান, তুমি কর্ম করছ, সেজন্য তুমি কর্মের সঠিক ফল পাচ্ছ। তোমার ভবিষ্যৎ অনেক নিরাপদ, তুমি বহুদূরে যাবে, তোমার মন যাবে যা নেই। আপনার উপরও পরমেশ্বর ভগবানের কৃপা থাকবে, আপনার উপর বর্ষণ হচ্ছে, আপনার জীবন শান্ত হচ্ছে যে আপনি এবং ভবিষ্যৎ নিয়মিতভাবে এগিয়ে চলেছেন। আপনি খুব নিশ্চিত হতে চলেছেন, তোমার কৃতকর্মের পরিণাম তোমার মন বদলাচ্ছে। আমি তোমার সাথে পরিচিত। তুমি তোমার স্বভাবের দ্বারা তোমাকে হারায়, তারপর আবার তোমাকে হারায়, অন্যেরা অনুশোচনা করে না। তুমি সুখের জন্য তোমার সুখ বিসর্জন দাও। আজকাল কি ব্যাপার, তুমি এত সুখ পাবে, এমন হঠাৎ করে টাকা পাবে, সুখ পাবে, আনন্দ পাবে। তুমি আনন্দ পাবে, তুমি হঠাৎ বদলে যাবে, তোমার পুরো মানুষের বৃষ্টি হবে সুখের। তুমি যা চাও তাতে তোমার উন্নতি হবে, তুমি সে অনুযায়ী জীবনে উন্নতি করবে, তুমি অগ্রগতি হবে। আমি প্রথম হতে যাচ্ছি। আমার কাছেও এই বার্তা পৌঁছে গেছে, কোনো কাজ মাঝপথে ছেড়ে দিও না, মনকে দুঃখ দিও না, সেই কাজটি সম্পন্ন করতে আমি তোমাকে সফলতা পাব। বোধ হয় ভাগ্য বদলাতে থাকে, এখন সবকিছু যেমন হবে, আপনি আপনার ভয়েস আরও মাধুর্য পাব, সংযম বাড়বে। আমার প্রিয় কমেন্টে ইয়েস ইউনিভার্স লিখে আপনার সম্মতি জানাবেন। এখন সে তা সম্পূর্ণ করতে চায়, সে তোমাকে কিছু দিতে চায়। আমার প্রিয়, মহাবিশ্বের শক্তিগুলো তোমাকে প্রতিনিয়ত সমর্থন করছে, তোমার জন্য কোথাও কিছু পরিকল্পনা করা হচ্ছে, এটা তোমাকে তার কাছ থেকে শক্তি প্রদান নিশ্চিত করছে। অনেক দূরে তোমার পথ, তোমার গন্তব্য খুব কাছে নেই, ভয় নেই, ভয় নেই, কোনো দুশ্চিন্তা তোমাকে এখন কষ্ট দেবে না, কোনো বিভ্রান্তি এখন তোমার মনে থাকবে না, তোমার জীবন হবে বাধামুক্ত, তুমি সফল হবে বহু দূরে। আমার প্রিয়, শীঘ্রই একটি আলো তোমাকে সঙ্গী করবে, তোমার উপর সুখের বৃষ্টি হবে, তোমার মন আর কোনো অভাবের জন্য বিচলিত হবে না। যার সাপোর্ট দরকার সে তোমায় সাপোর্ট করবে, যে তোমার সঙ্গে যুক্ত হচ্ছে, দেখো তোমার সম্মান কতটা বাড়বে। আপনি যে স্বপ্নগুলিকে খোলা চোখে দেখেছিলেন, সেই স্বপ্নগুলি পূরণ করার সময় এসেছে, যখন আপনি সুদূর প্রসারী সাফল্য অর্জন করবেন। জীবনের ঘাটতি দূর হয়ে যাবে। তোমার পূর্বপুরুষরা চিন্তিত, আপনি অনেক দূর যাচ্ছেন, আপনাকে যেতে হবে অনেক দূর। আপনি এখন ক্লান্ত হবেন না, থামবেন না। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে, আপনার স্বপ্নগুলি সত্য হতে চলেছে। সময় এসেছে যখন ইচ্ছাগুলি তোমার মনের উদয় এখন পূর্ণ হতে চলেছে, সেগুলি সার্থক হতে চলেছে। তোমার প্রচেষ্টা যা তুমি বহু বছর ধরে করেছ, আমার প্রিয়, তুমি কঠোর সংগ্রাম করেছ, তোমার অনেক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে।
মানুষ আপনাকে সমর্থন করেনি, কিন্তু এখন আপনি আমার এই বার্তা পাচ্ছেন, অর্থাৎ আমি আপনার বাড়ির দিকে দ্রুত গতিতে পৌঁছে যেতে চাই। 30 দিনের মধ্যে আপনি জেগে উঠবেন, আপনি সেই সমস্ত কাজ করতে সক্ষম হবেন যা আপনি এখন পর্যন্ত করতে পারেননি। এখন কিছুই অসম্ভব নয়। ঈশ্বরের আশীর্বাদ আপনার জন্য বর্ষিত হচ্ছে, আপনার মন শান্ত হচ্ছে, আপনার সম্পর্কিত সমস্ত সমস্যা সেখানে আপনার স্বপ্নগুলো হঠাৎ করেই শেষ হয়ে যাবে। আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। নিজেকে দুর্বল মনে করবেন না, নিজেকে নিশ্চিত করুন। আপনার গন্তব্যের পথে দ্রুত এগিয়েও যান। খুব শীঘ্রই আপনি সহজেই সবকিছু অর্জন করতে সক্ষম হবেন। আপনি ঈশ্বরের কাছে চেয়েছিলেন, আপনি সামনে থেকে পাবেন। মহাবিশ্বের বার্তার মাধ্যমে পরমেশ্বর ভগবান আপনার কাছে কিছু পাঠানোর চেষ্টা করেছেন। যদি আপনি সুবিধা গ্রহণ করেন তবে আপনার সমগ্র জীবন পরিবর্তন হবে, এটি আরও ভালো হবে, আপনার আকর্ষণ বৃদ্ধি পাবে, অনেক কিছু করতে পারবেন। আপনি ক্রমাগত নিজের দিকে আকৃষ্ট হচ্ছেন, সবকিছু ভালো হতে চলেছে। আজকের দিব্য বার্তা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। এই বার্তার মাধ্যমে আপনি কি চান আপনি করছেন, আপনি তার চিন্তা আছে, তুমি কি ধ্যান করেছ আর কারো কথায় ভেসে গেছ, তোমার মনের বিশ্বাস ভেঙে আবার একই পথে হাঁটতে শুরু করেছে। আপনার চোখ বন্ধ করে আপনি কত তাড়াতাড়ি আপনার নির্দোষতার সুযোগ নেবেন। যদি কেউ আপনাকে ভালো কথা বলে তাহলে বুঝবেন এই পৃথিবী আর নেই আগের মতোই। এখানে মানুষ আপনি যেমন ছিলেন না, কিন্তু এখন পর্যন্ত আপনি খুব নিষ্পাপ। এই কারণেই আপনার ভাল জিনিসগুলি এমন যে এর ফলাফল এই যে একটি ঐশ্বরিক শক্তি আপনার সাথে সর্বদা কাজ করে। আপনি পিছনে থাকবেন, সমস্যা, দুঃখ, ঝামেলা, জীবনে যত বাধাই আসুক না কেন, আপনি একটি ইঙ্গিত পাবেন যে সকলের প্রভাব এখন শেষ হতে চলেছে। আপনি যে কাজটি করবেন তাতে আপনি সফলতা পাবেন। দেখুন, এতে কোনো পার্থক্য করবেন না। দিন দিন আপনি দুর্দান্ত সাফল্য পাবেন। দিন দিন আপনি গুণে পরিপূর্ণ হচ্ছেন, আপনি আপনার জীবনে উন্নত হচ্ছেন, আপনার সংযম বাড়ছে, প্রতিবন্ধকতা বাড়ছে, আমি মুক্ত হচ্ছি। তোমাকে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা বলার আছে আমার বাচ্চা। হঠাৎ তোমার জীবন বদলে যাবে, হঠাৎ তোমার পদক্ষেপগুলি সমৃদ্ধির দিকে এগোতে শুরু করবে, তোমার মন এখন শান্ত হয়ে উঠবে। তুমি একটি বড় স্বপ্ন পূরণ হতে আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। ডিভাইন তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায়, আমার প্রিয়, আপনি আপনার জীবনে সাফল্য পেতে যাচ্ছেন, কিছু দরজা খুলতে চলেছে, আপনি পাচ্ছেন। আপনার জীবন আপনার নিজের গুণাবলী দ্বারা পরিপূর্ণ হতে চলেছে। আপনার জীবনে কিছু সমস্যা ছিল, কিছু প্রতারক, কিছু বিশ্বাসঘাতক শত্রু আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে আছে। শুধু তাই নয়, এখন দেখুন আপনার জীবন কিভাবে বাধামুক্ত হচ্ছে, কিভাবে একের পর এক সমস্যা শেষ হচ্ছে, আপনার জীবনধারা বদলে যাচ্ছে। আমার সন্তান, আপনি আপনার জীবনে অনেক উন্নতি করছেন, আপনার পরিস্থিতির উন্নতি হচ্ছে, পরিবর্তন হচ্ছে। আপনি অন্যদের সম্পর্কে ভালো ভাবছেন, সে কারণেই এখন আপনার অনেক ভালো কিছু ঘটতে চলেছে। দ্বিধাদ্বন্দ্ব দূর হচ্ছে, জীবন সুবিধার সাথে যুক্ত হচ্ছে, সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে বর্ষিত হচ্ছে, যা তুমি ভেবেছিলে না যে ইচ্ছাগুলো পূরণ হচ্ছে।
নেতিবাচক বিষয়গুলি এখন ইতিবাচক হয়ে উঠবে। যখন আপনি যেমন ভেবেছিলেন তেমনি আপনিও আপনার দক্ষতা জানেন না, আপনি কতদূর যেতে পারেন। সফল হও যাদের উদ্দেশ্য ভালো নেই, তবুও তুমি তোমার জীবনে ফিরে আসতে চাও, কাজ করতে চাও। তোমার জীবন এমন মানুষের সাথে থাকবে যারা তোমাকে সাহায্য করবে এবং তোমাকে অনেক দূর নিয়ে যাবে। সামনে খারাপ সময়ে যার দৃঢ় ইচ্ছা আছে সে তোমার কর্মের জোরে কোনো কাজ করতে পারবে না। আমার প্রিয় কিছু মানুষ আছে যারা তোমার ক্ষতি করতে চায়। তোমাকে আর মিষ্টি কথা বলতে হবে না। শান্ত আপনি আপনার ছবি রাখা, আপনি আরও ঐশ্বরিক ক্ষমতা আপনি হবে। আপনি অনুভব করতে সক্ষম হবেন যে আপনি ভুল কাজ থেকে দূরে থাকবেন, ভুল চিন্তা থেকে দূরে থাকবেন। এই কারণেই আপনার আত্মা অত্যন্ত পবিত্র। এটি আপনার কাছে একটি জাদুকরী আকারে প্রদর্শিত হবে। কিছু আলো, কিছু শক্তি আপনার জীবনে যোগ দেবে। আপনি অনেক কিছু পেতে যাচ্ছেন, আতঙ্কিত হবেন না। আপনি যেভাবে আপনার পূর্বপুরুষের আশীর্বাদ গ্রহণ করছেন তা ভবিষ্যতেও আপনার সাথে থাকবে। তুমি পেয়ে যাবে আমার প্রিয়। কিভাবে তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে। এখন তোমার নিয়তি দেখার সময় এসেছে। আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। আপনার এই যাত্রার একটি অংশ। আপনার গন্তব্যটি সহজেই অর্জন করতে সক্ষম হবেন যা আপনার মধ্যে রয়েছে। আপনার বিশ্বাস আছে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে যাচ্ছেন। কিছু লোক আপনাকে বন্ধু হিসাবে যোগ দেবে। আপনি এই যাত্রায় ধাপে ধাপে যোগ দেবেন। দেখুন আপনি আপনার লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছেন। আপনি সহজেই আপনার স্বপ্নগুলি অর্জন করছেন। অলৌকিক শক্তি আপনাকে সমর্থন করছে। এটা আমার ইচ্ছা। আপনি এই বার্তা পৌঁছেছেন। আপনার ক্ষমতা সম্পর্কে আপনার মনে অনেক প্রশ্ন জাগে, কিন্তু এখন সবকিছু ঠিক হবে, ঘটতে যাচ্ছে, কিছু একটা সফল হতে যাচ্ছে। আমার বাচ্চা, তুমি তোমার জন্য খোলে।